লটকন ভর্তা কখনো খেয়েছেন? আমড়া ভর্তা এভাবে কখনো খেয়েছেন? আজকের ভিডিওতে থাকছে দুই রকমের ভর্তা। কি বলো তো সবাই, একে লটকনের এরকম তেঁতুল দিয়ে মাখানো খেয়েছো? আজকে আমি বানাবো, সেই মজা। তেঁতুলগুলোকে মরিচ, বিট লবণ দিয়ে মেখে নিচ্ছি। ওফ, তারপর লটকনগুলো দিয়ে মাখানোর আগে জিভে জল। কি বলবো, মেয়েদের কেন যে টক দেখলে খাওয়ার আগে জিভে জল আসে বুঝতেছি না। কে কে খাবে চলে আসো। হাতটা মাখা মানে ইয়ে করে খেতে তো সেই মজা, সেই স্বাদ, সেই মজা। এগুলো কি বলেন তো সবাই? আমরা এগুলোকে আমি কুচি কুচি করে নিয়েছি। আমড়াগুলোকে এভাবে কুচি করে মাখালে সেই মজা লাগে। কে কি করেছো আমার মতো এরকম আমরা কুচি কুচি করে মাখা? আহ, সেই মজা। সাথে যদি আমের আচার দেওয়া হয় আরও বেশি ভালো লাগে।